দরবেশ দরবার পূর্বপাঠের পরবর্তী অংশ। পুরীতে তখন গোসাইজির সেই বৃহৎ দানযজ্ঞ চলছে। এই নতুন লীলায় দর্শক কখনো বা সেবক হয়ে কিরণ ধন্য মনে করলেন নিজেকে। ছাব্বিশে ফাল্গুন গোসাইয়ের সঙ্গে সমুদ্র দর্শনে গেলেন কিরণ। পথে অনেক প্রার্থীকে কাপড় দান করা হলো। সাতাশ তারিখ শিবরাত্রি। গোসাইজির সঙ্গে লোকনাথ দর্শনে গিয়ে গোসাইয়ের অবিরাম দানলীলা দেখে মুগ্ধ বিস্মিত হন কিরণ। এই দিন থেকে কিরণ তাঁর আগের বারের পুরীর বাসের সময়কার দৈনন্দিন কার্যসূচি পালন করতে শুরু করলেন। সেই সমুদ্র স্নান, লোকনাথ ও জগন্নাথ দর্শন আবার কিরণের প্রাত্যহিক ভজন তালিকায় এসে গেল। আঠাশে ফাল্গুন এবং উনতিরিশে ফাল্গুন রীতিমতো প্ল্যান করে দুই হাজার ব্রাহ্মণকে বস্ত্র ও মোটা চাদর দান করা হলো গোসাইজির নির্দেশে। এজন্য কাগজের টিকিট তৈরি করে তাতে রাবার স্ট্যাম্প লাগিয়ে পূর্বাহ্নে ব্রাহ্মণদের মধ্যে বিতরণ করা হয়েছিল। সে এক বৃহৎ ব্যাপার। এমার মঠের প্রশস্ত চত্বরে এই দানযজ্ঞের অনুষ্ঠান করা হয়েছিল। উনত্রিশে ফাল্গুন রাত্রে আশ্রমে ফিরে গিয়ে কিরণ কলকাতা থেকে পাঠানো মাখনের এক টেলিগ্রাম পেলেন। মাখনের কঠিন বসন্ত রোগ হয়েছে, তাই কিরণের অবিলম্বে কলকাতা যাওয়া দরকার। মাখনের আহ্বান, কিরণের পক্ষে না গিয়ে উপায় নেই। অথচ গোসাইজির চারপাশে পুরীতে প্রবাহিত সেই আনন্দ স্রোত, তা ছেড়ে যেতে মন চায় না। কিরণের মনে হলো যে তিনি মহাপাপিষ্ঠ, নইলে এমন প্রতিবন্ধক এসে তাকে গোসাইয়ের সঙ্গচ্যুত করতে চাইছে কেন? পরদিন সকালে পাঠের পর গোসাইজিকে মাখনের টেলিগ্রামের কথা বলে কলকাতা যাবার অনুমতি চাইলেন তিনি। গোসাইজি বললেন, আমি হলে একটা টেলি দিয়ে জেনে নিয়ে তবে যেতুম, হয়তো জলবসন্ত, তুমি যেতে না যেতে ভালো হয়ে যেতে পারে, কি করতে যাবে? দেখো সংসারের লোকেরা কেমন, সকলে ভাবে তুমি অকর্মণ্য রয়েছ, তাই তোমায় নিয়ে টানাটানি করে। কিরণ তক্ষুনি মাখনকে তার করে তার অবস্থা জানতে চাইলেন। পয়লা চৈত্র তারের জবাব এলো, মাখনের রোগ জলবসন্ত প্রায় সেরে এসেছে, কিরণের যাবার কোনো দরকার নেই। এই ফাঁড়াটা কেটে গেল কিরণের। গোসাইয়ের কাজ ছাড়া হতে হলো না তাকে। ঠিক এমনইভাবে কিরণকে আর একবার বাঁচিয়েছিলেন গোসাইজি, কিরণের যাতে পুরী ছেড়ে যেতে না হয়। এবারের পুরী ত্যাগের তাগিদ ছিল আরও বেশি জরুরি। তেরোশো পাঁচ সালের সাতই চৈত্র কিরণের দাদা খালিয়া থেকে সোজা জগজীবনজিকে চিঠিতে জানালেন যে কিরণ সাবালক হয়েছে, অনতি বিলম্বে তাঁদের পৈতৃক জমিদারিতে অন্যতম অংশীদার হিসেবে কিরণের নাম পত্তন করবার জন্য দেশের বাড়িতে তার উপস্থিতি প্রয়োজন। জগজীবন কিরণকে বাড়ি যাওয়ার জন্য জোর তাড়া দিলেন। অবশ্য কর্তব্যকর্মে কোনো ছুতায় অবহেলা করা অনুচিত হবে। আর একবার নিজের দুরদৃষ্টকে ধিক্কার দিলেন কিরণ। পুরীর এই বৈকুণ্ঠ ছেড়ে এক পাও কোথাও যেতে তার প্রাণ চায় না। ভয়ে গোসাইজিকে কিছুই জানালেন না তিনি, পাছে তাঁর নির্দেশে সত্যিই পুরী ছাড়তে হয়। একদিন দুদিন করে বেশ কদিন কেটে গেল। কিরণ বাড়ি যাবার কোনোই গা করেন না দেখে উনিশে চৈত্র জগজীবনজি গোসাইজির সামনে কিরণকে অনুযোগ করে বললেন, কিরণ বাড়ি যাচ্ছ না কেন? গোসাইজি জিজ্ঞেস করলেন, বাড়ি যাবে কেন? জগজীবনজি উত্তর দিলেন, ওর দাদা যেতে লিখেছেন, জমিদারিতে ওর নাম পত্তন হবে। গোসাইজি বললেন, তাতে যেতে হবে কেন? শান্তিপুরের প্রামাণিক মশাইকে দেখেছি, বিদেশ থেকে ডিমাই কাগজে নাম দস্তখত করে পাঠালেন, তাতেই কাজ হয়ে গেল। কিরণ যেন অথই সমুদ্রে কুলের নিশানা দেখতে পেয়ে জিজ্ঞেস করলেন, তবে আমিও তাই করব। গোসাইজির সেই আদেশ নয়, অথচ নির্দেশের ভাষায় উত্তর হলো, আমি হলে তাই করতুম। কিরণ এবারে যেন যথেষ্ট ভরসা পেয়ে জানতে চাইলেন কখানা কাগজে সই করে পাঠাতে হবে। গোসাইজি বললেন যে খান আঠাশেক কাগজেই কাজ চলবে। কিরণ এবার নির্ভয় হয়ে বুঝতে পারলেন এ যাত্রাও তাঁর আর পুরী ছেড়ে যেতে হলো না। একুশে চৈত্র কিরণ আঠাশখানা ডেমি কাগজ কিনে আনলেন এবং গোসাইজির আদেশ মতো আঠেরোখানা কাগজে তেরছা ও দশখানায় নিচের দিকে দস্তখত করে দাদার নামে রেজিস্ট্রি ডাকে পাঠিয়ে দিলেন।
বলা বাহুল্য, কিরণের ওই স্বাক্ষর করা কাগজেই নামপত্তনের কাজ তাঁর অনুপস্থিতিতেই হয়ে গেছিল। সবচেয়ে মজার কথা, কিরণের কাছ থেকে ওই সুচিন্তিতভাবে দস্তখত করা কাগজ পেয়ে তাঁর দাদার ধারণা হলো যে কিরণ যথার্থই বৈষয়িক ব্যাপারে বেশ চৌকস হয়ে গেছেন। নামপত্তনের সময় খাস তালুক হলে ডেমি কাগজের পাশে এবং মধ্যস্বত্ব তালুক হলে ওই কাগজের নিচের দিকে দস্তখত করা নিয়ম। কিরণের দাদা কিরণকে লিখলেন, আমি ভাবছিলাম তুমি সংসারের কিছুই জানো না। আমাদের যে আঠেরোখানা খাস এবং দশখানা মধ্যস্বত্ব তালুক আছে, এ খবর তুমি রাখো জানিয়া বড়ই সুখী হইলাম। এই প্রসঙ্গ তুলে দরবেশজি উত্তরকালে বলতেন, কার বাহাদুরি আর কে পায়। এখানে উল্লিখিত ঘটনা দুটিতে আর একটা ব্যাপার লক্ষ্য করলে গোসাইজির একটি অপূর্ব মাহাত্ম্য চোখে পড়ে। এই দুবারের কোনোবারই তিনি জিজ্ঞাসিত হয়েও কিরণকে কোনো স্পষ্ট আদেশ করলেন না। প্রতিবারই জানালেন যে তিনি নিজে হলে কি করতেন। দরবেশজি বলতেন যে গোসাইজি কখনো এ করো সে করো এরূপ নির্দিষ্ট বাক্যে শিষ্যগণকে হুকুম করতেন না। এমনটি করলে ভালো হয়, কিংবা আমি হলে এরকম করতাম, এইভাবে নিজের ইচ্ছা ও নির্দেশ ব্যক্ত করতেন। গোসাইজির সঙ্গ করবার নয়, তাঁর দেহান্ত পর্যন্ত তার সঙ্গে এক বাড়িতে বাস করার যে প্রার্থনা কিরণ জানিয়েছিলেন, তাঁর প্রাণবল্লভ গুরু সে প্রার্থনা মঞ্জুর করেছিলেন। বারবার তাকে আত্মীয়তার ও বন্ধুতার আহ্বান এবং বিষয়ের পিছু ডাক থেকে গোসাইজি রক্ষা করলেন, নিজের কাছে আগলে রাখলেন। গোসাইয়ের স্নেহ ছায়ায় তার মমতার আবেষ্টনীতে আশ্রয় পেয়ে নির্ভর হয়ে রইলেন কিরণ। নীলাচলে গোসাই বিরাজিত শ্রীক্ষেত্রে আনন্দমুখর উৎসবময় দিনগুলি যেন সঙ্গীতের ছন্দে ডানা মেলে উড়ে চলে। কিরণ সমস্ত মন প্রাণ ইন্দ্রিয় নিয়ে সেই পুলক প্রবাহের ধারায় স্নান করেন, কখনো বা ভেসে চলেন। দোসরা চৈত্র পুরীধামে আসার পর সর্বপ্রথম গোসাইজির নৃত্য দর্শন করে মুগ্ধ হন কিরণ। কোনো দিন গোসাইজির অনুগামী হয়ে সমুদ্র দর্শন ঘটে তার, কোনো দিন আবার সেই দেবদুর্লভ সঙ্গে জগন্নাথ দেব দর্শন করার সৌভাগ্য জোটে। দশই চৈত্র গোসাইয়ের সঙ্গে গিয়ে সমুদ্র স্নান সেরে নিত্যকর্ম লোকনাথ ও জগন্নাথ দর্শন করে আসার পথে রাধারমণ চরণ দাস বাবাজির ঝাঁঝপেটা মঠে গেলেন কিরণ। বাবাজি সস্নেহে কিরণকে লুচি, আলুর ছোকা ও চা খেতে দিলেন। প্রত্যহ যাতে কিরণ ফেরার পথে ওখানে যান সেজন্য সাদর আহ্বান জানালেন বাবাজি। তেরোই চৈত্র গোসাইজির সঙ্গে গিয়ে মণিকোঠার ভিতরে জগন্নাথ দেব দর্শন করলেন কিরণ। ওদিন রাত্রে দোলযাত্রার আগের দিন বুড়ির ঘর পোড়ানো অনুষ্ঠান দেখতে গেলেন গোসাইজি। কিরণ তাঁর সঙ্গে রইলেন। চোদ্দই চৈত্র দোল উৎসব। গোসাইজির অদ্ভুত লীলা প্রকট হল সেদিন। সকাল থেকে বেলা দেড়টা পর্যন্ত কীর্তন ও গোসাইজির অভূতপূর্ব নৃত্যলীলা। আবির নিয়ে ছড়াতে লাগলেন তিনি চতুর্দিকে। পুরীর বাজারে ক্রমে সেদিন আর আবির রইল না। গোসাইজির এমন ভাব আর কোনো দিন দেখেননি কিরণ। হোলি উৎসবের সমস্ত উল্লাস ও মাধুর্য যেন গোসাইয়ের মধ্যে মূর্ত হয়ে উঠল সেদিন। পনেরোই চৈত্র ভোরে সমুদ্র স্নানের পর কিরণ গোসাইজির সঙ্গে লোকনাথ দর্শনে গেলেন। সেদিন রাত্রে গোসাইজি প্রকাশ করলেন যে জগন্নাথ দেব তাকে সাধুদের ভান্ডারা দিতে আদেশ করেছেন। ভান্ডারার জন্য আয়োজন আরম্ভ হলো। অবিরাম অনর্গল দান করে চলেছেন গোসাইজি। পুরীর মানুষ অবাক বিস্ময়ে দেখে যাচ্ছে। ষোলোই চৈত্র রাত্রিতে গোসাইজির ঘরে এক প্রেতের চিৎকার শুনে ঘুম ভেঙে যায় কিরণের। গোসাইজি বললেন, ওই প্রেত টাকার লোভে একজন অতিথি ব্রাহ্মণকে হত্যা করেছিল, এখন মুক্তির জন্য উদ্ভ্রান্ত হয়ে এসেছিল। সতেরো তারিখ কিরণ হরিদাসের সমাধি, কবীর, নানক ও বিদুরের মঠ দর্শন করে এলেন। আমায় বলো না ভুলিতে, বলো না, আমায় বলো না ভুলিতে, বলো না, সে কি ভুলিবার ধন রমণী মোহন, সে কি ভুলিবার ধন রমণী মোহন, হেরিবারে করি কত সাধনা, আমায় বলো না ভুলিতে, বলো না, আমায় বলো না ভুলিতে, বলো না। চাহি নয়নে চাহি বনমালী, বনমালী বনমালী, চাহি নয়নে চাহি বনমালী, সে পদে দিয়াছি মন প্রাণ ঢালি। নহি সখী আমি পথের কাঙালি, নহি সখী আমি পথের কাঙালি। শ্যাম ভিখারিণী ললনা আমায় বলো না ভুলিতে, বলো না আমায়, বলো না ভুলিতে, বলো না। কলঙ্কেরই কথা হতাশারি ব্যথা, কতই লাঞ্ছনা গঞ্জনা, করি সোহাগেরই হার পরেছি গলায়, করি সোহাগেরই হার পরেছি গলায়। খুলিবারে পাই কত যাতনা আমায় বলো না ভুলিতে, বলো না আমায়, বলো না ভুলিতে, বলো না। সে কি ভুলিবার ধন রমণী মোহন, সে কি ভুলিবার ধন রমণী মোহন, হেরিবারে করি কত সাধনা আমায় বলো না ভুলিতে, আমায় বলো না ভুলিতে, আমায় বলো না ভুলিতে, বলো না। জয় গুরু, প্রণাম।